শ্রমটুকু ছাড়া কিছু নাই যার, সেই সব মানুষেরা পেয়েছিল পাশে এক দাড়িওয়ালা, হয়ে যে পাগল পাড়া, শুনিয়েছিল জগৎবাসীরে এরাই সর্বহারা। জ্ঞানের আলোতে কালের চাকাতে বদলে গিয়েছে ধরা, বদলে গিয়েছে সমাজ জীবন, বদল হয়েছে তরা। সেই বদলে কি এনেছে বদল চরিতে সর্বহারা? বিধির বিচারে জীবনের পথে ধর্মপথই সেরা, হয়ে অধোগতি অধর্মে মতি জীবনে ছন্ন ছাড়া। বিধির আইনে ধর্মের বলে তারা কি সর্বহারা? নীতিজ্ঞানী বলে সম্পদ মাঝে মানব চরিতই সেরা, চরিত্রহীন লম্পট যত নীতিহীনতায় ভরা। নৈতিকতার বিচারে কি তবে তারাই সর্বহারা? পথের ধুলায় নিয়েছে শয্যা হয়ে পরিজন ছাড়া, নেই কোনো আশা, না আছে হতাশা, বেঁচে মরে আছে যারা। মানবিকতার দ্বন্দ্বে কি তারা হয়েছে সর্বহারা? ইতিহাস বলে জীবন যুদ্ধে বয়ে চলে এই ধারা, কাউকে জেতায়, কাউকে হারায়, কেউ হয় দিশাহারা। মানবিকতা মূল্যবোধের কাছেই গোহারা যারা, মানব সমাজে তারাই কি এখন হয়েছে সর্বহারা?